<laughs> পাশেরটা এলাকার ছোট ভাই, অল্প বয়সে পাইকা গেছে, কয়দিন পরে ঝইরা বইরা যাইব, কারণ অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকবে চিরকাল।
কয় কি?
আমার ছেলের মতো ছেলেই হয় না, আমার ছেলে একেবারে মাটির মানুষ। আমি চাই আমার ছেলের মতো প্রত্যেকটা ঘরে ঘরে এমন ছেলে হোক।
আচ্ছা বিয়ে, তাহলে সামনে শুক্রবারে বিয়ের দিন তারিখ ঠিক করা হোক।
এখানে শরীফ, এইদিকে তাড়াতাড়ি আয়, তোর শ্বশুরকে সালাম কর।
রুকো যারা, সবর করো।
আরে বিয়ে সাহেব, অবাক হওয়ার কিছুই নাই, এখনকার পোলাপান একটু বিড়ি সিগারেট খাই।
ঠিক আছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
কি বল?
ভাই রে ভাই, কি আর বলবো, এটা হচ্ছে আমার বন্ধু, এবারও বিয়েটা করতে পারেনি। তবে কিন্তু যাই হোক, বন্ধু আমার কখনো বিয়ে করতে পারবে সেটা আমি আর আশা করি না। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করে বেশ ভালো আছেন। তো আজকে বেশ কিছু অস্থির বাঙালিদের funny video নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, কারণ অস্থির বাঙালিদের ভিডিও বলে কথা। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
আব্বা এক কাজ করেন, আমার এই তাহাজ্জুদের নামাজের সময় ডাক দিয়ে দিন। মাইয়ার নাম কি? আরে আব্বা মায়ের ওই আব্বা, আপনি কি আমার ফাইজলামি করেন? মাইয়ার লাগে নামাজ পড়ুন নি? এমনি ডাক দিয়ে নামাজ।
মিথ্যে কথা
পড়ব আমি তাহাজ্জুদ।
ঠিক আছে।
আব্বা, বাপার পোলার সম্পর্ক জানো কি? বন্ধুর মতো সম্পর্ক। মায়ের নামটা আমারে কও, আমি ব্যবস্থা করতেছি। তো
আদি আব্বা।
আহারে বন্ধু, তুই আর বুঝলি না, তুই তো আজকাল করতাছিস এগুলা, কিন্তু তোর বাবা অনেক আগে থেকে এগুলা করে পাশ হয়ে এসেছে, তাই তোর বাবা নিমিষের মধ্যে ধরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
ए साले छपरी, कट क्या मार रहा है? एक थप्पड़ देना तो लौट जाएगा अभी।
এইটা কি কোনো কথা?
Oh my God.
क्या बोल रहा है? अब बोल, बोलना।
अब तू गया बेटा, अब तू गया देख।
छोड़, हाथ तो लगा, 5000 का नुकसान करके भाग जाऊंगी।
মানে এটা কোনো কথা?
আহারে গাইস, তবে কিন্তু যাই হোক ভাবিটা কিন্তু অনেক চালু আছে মানতে হবে। তবে কিন্তু এরকম একটা ভাবি আপনারাও খুঁজেন, ওই ভাবিটার মালিক হবো আমি।
আমার চ্যাটার বাল।
কিরে অশিক্ষিত, কেমন আছিস?
তুই তো অনেক পড়াশোনা জানিস বল, তাহলে আমার একটা হেল্প করবি?
বল।
আমার একটা জিনিস বাংলায় কনভার্ট করে দিবি?
বল।
I love Rahul very much, I want to marry him.
এইটা কি কোনো কথা?
আমি রাহুলকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। আমি রাহুলকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। আমি রাহুলকে খুব।
শুনে নিয়েছো, বলেছিলাম রাহুলের সাথে, রাহুলকে ভালোবাসে। সামলাও তোমার মেয়েকে।
ভাইরে ভাই, তাই তো বলি মেয়েরা যত পড়ালেখা করুক, যত শিক্ষিত হব হোক, কিন্তু তাদের বুদ্ধিটা হাঁটুর উপর আর উঠে না।
ঠিক বলেছো।
মানুষ কত তাড়াতাড়ি বড় হয় চাচা। সেদিনকেও আপনাদের সামনে হাফ প্যান্ট পরে কত খেললাম, খেলাধুলা করলাম। আর এখন দেখেন আমিও বড় হয়ে গেছি, আপনার মেয়েও বড় হয়ে গেছে। আচ্ছা একটা কথা কাকা, আপনি যাকে কইতেন যে যাও আমার মেয়ের লগে খেলো, এখন কর নাকি?
হ ভাই, যা এবার হয়তো তোর শাশুর মেয়ের সাথে খেলতে দিবে। তো গাইস যাই হোক, এসে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।